তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাতকে হারাম করা হয়েছে। তার মধ্যে 3 নম্বরটা হচ্ছে আদ-দাইয়ুস। একজন নারী কখনো একা জাহান্নামে যায় না, একজন নারী কখনো একা জাহান্নামে যায় না। বোরখাই যদি হয় আকর্ষণ সৃষ্টির মাধ্যম, ওই বোরখা পড়তে আপনাকে কে বলেছে? এই বোরখা মুসলিম নারীদের জন্য না, এই বোরখা ইমানদার নারীদের জন্য না। এই মা এবং বোনেরা ভালো করে মনে রাখার চেষ্টা করবেন, সকালে বাড়ি থেকে বের হলে সন্ধ্যায় বাড়ি ফিরলে কত যে চোখের জেনা হয়। ডানে তাকালে চোখের জেনা, বামে তাকালে চোখের জেনা, সামনে তাকালে চোখের জেনা, পিছনে তাকালে চোখের জেনা, যেদিকে তাকায় সেদিকে চোখের জেনা। আজকে মা এবং বোনেদের বলে রাখার চেষ্টা করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং যারা আপনার অভিভাবক আছেন আপনারাও মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল বলেছে সাল্লাল্লাহু কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাতকে হারাম করা হয়েছে। তার মধ্যে 3 নম্বরটা হচ্ছে আদ-দাইয়ুস। দাইয়ুসকে আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, যে তার পরিবারে পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম। এবার আপনি কোথায় যাবেন? ওই যে আপনার মেয়েটা পর্দা করে না, আপনার মেয়েটা মাহরাম ছাড়া স্কুলে যায়, আপনার মেয়েটা মাহরাম ছাড়া বাড়ির বাহিরে যায়, আপনার স্ত্রী মাহরাম ছাড়া শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে যায়, রাস্তাঘাটে ঘোরাফেরা করে, আপনি তো দাইয়ুস। আর দাইয়ুস ব্যক্তির উপরে জান্নাতকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করে দিয়েছেন। মা এবং বোনেরা মনে রাখার চেষ্টা করবেন, একজন নারী কখনো একা জাহান্নামে যায় না, একজন নারী কখনো একা জাহান্নামে যায় না। হয় কখনো তার ভাইকে সাথে নিয়ে জাহান্নামে যায়, না হয় তার স্বামীকে সাথে নিয়ে জাহান্নামে যায়, না হয় তার সন্তানকে সাথে নিয়ে জাহান্নামে যায়, না হয় যে তার দিকে তাকায় তাকে সাথে নিয়ে জাহান্নামে যায়। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আজকে এক পা বাড়ালে এক রং, আরেক পা বাড়ালে আর এক রং। বোরখা এখন আকর্ষণ সৃষ্টির অন্যতম মাধ্যম। বোরখাই যদি হয় আকর্ষণ সৃষ্টির মাধ্যম, ওই বোরখা পড়তে আপনাকে কে বলেছে? বোরখা হতে হবে ঢিলা ঢালা। যে বোরখা পরলে শরীরের গঠন বোঝা যাবে না, যে বোরখা পরলে শরীরের ভাঁজ বোঝা যাবে না, যে বোরখা পরলে শরীরের আয়তন বোঝা যাবে না, কিন্তু বোরখাই হচ্ছে এখন আকর্ষণ সৃষ্টির মাধ্যম। এই বোরখা মুসলিম নারীদের জন্য না, এই বোরখা ইমানদার নারীদের জন্য না, এই বোরখা পরহেজগার নারীদের জন্য না, এই বোরখা আপনি ইমানদার আপনার স্ত্রীর জন্য না।